সাথে আমরা আছি আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু এমনিতেই বেকারত্বের চালা সঠিক সময়ে বিবাহ না হওয়ায় জামাই সৃষ্টি নিয়ে আটকে শ্রমজীবী যুবকদের শিক্ষিত হয়েও কপালে জোটেনি চাকরি তাই টোটো চালিয়ে এখন বাকি ভবিষ্যৎ কে দেবে মেয়ে সবাই তো চায় চাকরিজীবী পাত্র জামাই ষষ্ঠীর আগে আক্ষেপের সুর বয়সপ্রাপ্ত এক শ্রেণীর যুবকদের মুখে সামনে জামাই ষষ্ঠী আম কাঁঠাল লিচু সহ নতুন বস্ত্র নিয়ে জামাই ও মেয়ে ষষ্ঠী করতে যায় যার যার শ্বশুর বাড়িতে আর সারা বছর যেমন তেমন হলেও এই তিনটা জামাইয়ের প্রতি আদর থাকে অন্যরকম থাকে বাড়তি পাওনাও ঘুরতে যাওয়া পরিবার পরিজন এক জায়গায় হয়ে কত না গল্প দুপুরের মধ্যাহ্ন ভোজে থাকে হরেক রকমের সুস্বাদু খাবার বিভিন্ন ধরনের মাছ মাংস সহ সবই যেন একে অপরকে চেটকা দেয় এবার তারই আক্ষেপের সুর শুনতে পাওয়া গেল নদীয়ার বিভিন্ন প্রান্ত থেকে প্রাপ্তবয়স্ক যুবকদের মুখে কেউ বলছেন পড়াশোনা অনেকটাই করেছি যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পাইনি অবশেষে টোটো চালিয়ে এখন বাকি ভবিষ্যৎ তৈরি করার চেষ্টা পাত্র খুঁজতে গেলে সব পিতামাতা চাইছেন সুযোগ্য পাত্র অর্থাৎ চাকরিজীবী তাহলে কি শ্রমজীবী ছেলেদের কপালে মেয়ে জুটবে না জামাই ষষ্ঠীর দিন এক টোটো গাড়ি করেই জামাইরা তাদের স্ত্রীকে নিয়ে শ্বশুর বাড়ি যায় খারাপ লাগলেও সবটাই মেনে নিতে হয় মনে মনে আকাঙ্ক্ষা জাগে তাদেরও যদি সময় মতো বিবাহ হতো তাহলে এই দিনটা প্রত্যেকের মতোই হেসে খেলে আনন্দে কাটত কিন্তু তা নেই চাকরি যে করি না তবে যত দিন যাচ্ছে ততই বেকারত্বের সংখ্যা বাড়ছে হাজারে হাতে গোনা কম যুবকরা চাকরি করে

তাদের থেকে একটু মুখ তুলে থাকা অ্যাকচুয়ালি দাদা আমাদের সমস্যাটা হচ্ছে যে আমরা এই টুকটুকি চালিয়ে খাওয়া মানে আমাদের সংসার চালানো আমরা এই শিক্ষিত অবস্থা হয়ে শিক্ষিত থেকেও আমাদের এখন ভ্যান চালাতে হচ্ছে তো চাকরি বাকরি নেই তো এখনকার বাবা মায়েরা তো প্রত্যেকেরই চায় চাকরিজীবী একটা ছেলে তো আমাদের সেক্ষেত্রে আমাদের মেয়ে আমাদের কপালে কি জুটছে না বললেই চলে তো আমাদের একটা সরকার কাছে একটা আবেদন এটাই যে যদি কোনো ভালো কর্মসংস্থান যদি দিতে পারত আমাদেরকে যাতে আমরা সেই জায়গাটা দেখি অ্যাটলিস্ট মেয়ের বা মায়ের থেকে মেয়ের হাতটা চাইতে পারতাম আর তো কিছু বলার আমার এখানে এবারও তো মানে ষষ্ঠীতে যেতে পারবেন না না তাহলে কেমন লাগবে কেমন লাগছে বলতে একটু খারাপ লাগছে সবাই আসছে সবাই আসছে তাদেরকে আমাদেরকে নিয়ে যেতে হবে আমরা যেহেতু টুকটুকি চালাই তো তাদেরকে বয়ে আমাদের তাদের সুশীবাই দিয়ে আসতে হয় আমরা যারা আছি আমাদের এখানে কয়েকজন মানে এরকম কত সংখ্যক আছে এরকম যারা আমাদের এখানে আছে বেশ কিছু কিছু সংখ্যক আছে আমাদের স্ট্যান্ডেই

ব্যবসায়ী বলুন চাকরিজীবী করুন তারাই যাবে ইচ্ছা হয় না যে জামা ইচ্ছা হয় কিন্তু পেরে উঠি না আমাদের তো প্রবল ইচ্ছা যাওয়া এই পেরে উঠি না লজ্জা লাগে লজ্জা লাগে জামা আবার পয়সা না পাত্তাও দেবে না হ্যাঁ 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 কী নাম আপনার আমার অনিন্দ প্রামাণিক হ্যাঁ এবার ফলন কম হয়েছে আমের দাম বেশি হয়েছে কত করে যাচ্ছে এখন ভালো আমাদের একশো কুড়ি একশো বিক্রি হচ্ছে কলা কলা চারটে কুড়ি পাঁচটা কুড়ি বিক্রি হচ্ছে

কত কত বছর ধরে ব্যবসা করছে আমি বছর তার মধ্যে থেকে কি আমের ফলন এই বছর কি সব থেকে বেশি মনে হচ্ছে সবচেয়ে কম আমের ফলন কম আর দাম বেশি তো দাম তো ফলন কম হলে একশো টাকা যদি আটানব্বই টাকা দাম না হয় তাহলে তো দাম অটোমেটিক বেশি হবে কারণ এই বছর দামের দামটা বেশি এই কারণ ফলন নেই বলে আর ম্যাক্সিমাম নষ্ট হয়ে না কিনা আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু